বাইক নিয়ে যাচ্ছেন, আপনার পিছনে যে আছে তারও হেলমেট নাই এবং দুইটা বাচ্চা আছে। এই দুইটা বাচ্চার জীবন আপনার হাতে, তাদের জীবনের কোনো মূল্য কি আপনার কাছে নাই? আল্লাহ না করুক, আল্লাহ না করুক, রাস্তায় যদি একটা ইনসিডেন্ট ঘটে, এটা দায়ভারটা কে নিবে বলেন? দোষ হবে পিছনে যে বাস লাগাই দিচ্ছে আপনাকে অথবা গাড়ি, এটা কি আপনি বুঝেন? আপনি বুঝলে আপনার মাথায় অ্যাটলিস্ট হেলমেটটা রাখতেন। আপনার মাথায়ও হেলমেট নাই, বাচ্চা দুটার মাথায়ও হেলমেট নাই। আপনারা এতদিন আন্দোলন করছেন, আন্দোলন করে আইন বানাইছেন, এই আইনের পরিচিত কাজ হচ্ছে বিধায় তো আপনারা এগুলো করছেন। আপনারা আইনের পক্ষে লড়ছেন, তাহলে আজকে আপনারা আইন ভঙ্গ করলেন। ঠিক আছে, আমরা আপনাদেরকে আজকে ছাড় দিলাম, কিন্তু এরপর থেকে আপনারা ভুলেও কিন্তু হেলমেট ছাড়া বেরোয় না। আপনারা নিজেরাও রিস্কে পড়তেছেন, আমাদেরও বদনাম হচ্ছে। ধন্যবাদ। 1000 টাকার একটা মামলা দিবেন। একটা হেলমেটের দাম কিন্তু 1000 টাকা না। তাহলে এই হেলমেটটা আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ আপনি কি জানেন সেটা? অবশ্যই জানার কথা। তো আপনার মাথায় হেলমেটটা আছে, কিন্তু পিছনে আপুর মাথায় হেলমেটটা নাই। এখন রাস্তায় আল্লাহ না করুক কিছু একটা হয়ে গেলে মাথায় যদি আঘাত লাগে, এর দায়ভারটা কিন্তু আপনার। কেন হয়েছে? আচ্ছা, আপনি আমাদেরকে কথা দিলেন তো আজকে আপনি হেলমেট কিনবেন? হ্যাঁ, প্রমিস? আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি একটা হেলমেট আজকেই কিনে নেবেন, ঠিক আছে? হেলমেটটা আমাদের লাইফের সিকিউরিটির জন্য কতটা গুরুত্বপূর্ণ, এটা আসলে আমাদের বাংলাদেশ পুলিশের ট্রাফিক জোনের যারা সার্জেন্ট এবং পুলিশরা আছে, তারা বারবার করে রাস্তায় সতর্ক করতেছে আমাদেরকে। তারপর আমরা আইন মানছি না। আমরা যদি আইন মানি, দেশটা ঠিক হয়ে যাবে। আপনি মেইন রোডে আসছেন আপনার বাইক নিয়ে, এটা কি? আচ্ছা, ওনার অপরাধ হচ্ছে ওনারা এক বাইকে তিনজন উঠেছে এবং ওনাদের গাড়ির কাগজ নাই, লাইসেন্স আছে? লাইসেন্সও নাই। উনি কয়টা অপরাধ করছে? এক, তার লাইসেন্স নাই।
ছাত্ররা বাইকারদের মধ্যে হেলমেট ব্যবহারের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য একটি উদ্যোগ গ্রহণ করেছে। তারা বাইকারদের উদ্দেশ্যে প্রচার চালাচ্ছে, যেখানে হেলমেট পরার প্রয়োজনীয়তা এবং এর মাধ্যমে দুর্ঘটনার সময় মাথার সুরক্ষার গুরুত্ব তুলে ধরা হচ্ছে। এই প্রচারণার মাধ্যমে ছাত্ররা মানুষকে নিরাপদে বাইক চালানোর জন্য উদ্বুদ্ধ করছে,
খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আমরা আর কখনো হেলমেট ছাড়া বেরোবো না। আপনারা স্টুডেন্ট, আপনারা স্টুডেন্ট হয়ে যদি
যাতে সড়ক দুর্ঘটনা এবং আঘাতের সংখ্যা কমানো যায়। এজন্য স্থানীয় কমিউনিটি।